আমার একটা ঘর দরকার যেখানে ছায়ায় বসে তোমার এবাদত করো আল্লাহ আমার একটু হালাল উপার্জন দরকার যে উপার্জন দিয়ে তোমার দিনের পথে একটু দান করব। আল্লাহ আমাকে তুমি একটু ভালো নেকর সন্তান দাও যে সন্তান তোমার দিনের জন্য ইসলামের জন্য তাকে খেদমত করবে এটা আমি চাচ্ছি আল্লাহ নবী রহম আল্লাহ নবী আল্লাহ খালিল ইব্রাহিম খালিল উল্লাহ আলহিসাম দেখেন নবীদের শিক্ষা কি নবীরা কিভাবে আল্লাহ কাছে চেয়েছেন আর আপনি কিভাবে যাচ্ছেন আল্লার কাছে ইব্রাহিম আশ্রম দোয়া করেছেন রপ্তে হাবেলি মিনার স আল্লাহ তুমি আমাকে নেককার একটা সন্তান দাও আল্লাহ উত্তর দেশে ফাবারসার না হোক বে গোলামিন হালিম বরণ আল্লাহকে সে কীভাবে ফরিয়াদ করলেন আল্লাহ তুমি আমাকে নেকার একজন সন্তান দাও আর আল্লাহ কিভাবে জবাব দিলেন ফাবার সাল নাহো বে গোলামিন হালিম আমি তোমাকে একটা ধৈর্যশীল সন্তান দান করব সুবহান জরে বলেন সুবহানাল্লাহ এ চাওয়ারও পদ্ধতি আছে কেমনে চাইবেন কিভাবে যাবে আল্লাহর কাছে আম্বিয়া আলাইহিস সালাম সাহাবা ইকরাম তাবেইন সাল সালেহিনা ওলিয়া ইকরাম সে পদ্ধতি আমাদের শিখিয়ে দিয়েছেন কিভাবে বলবে আল্লাহর কাছে আমার উপাসনাটা কিভাবে হবে আমি চাবো কিভাবে আল্লাহর কাছে বলেন না সুবহানাল্লাহ সুবহান হাজিরিন চাওয়ার মতন চাইলে আল্লাহ কারো হাত ফেরত দেয় না বলেন চাওয়ার মতন হবে বলার মতন বলতে হবে কাজের মতন কাজ করতে হবে হাজির আপনি প্রেসিডেন্টের কাছে বলছেন এই প্রেসিডেন্ট তুমি দেশের রাজা হইছো আমার খাওয়ানটা না দেওয়া না দাদা কি কইবে ওইটার ধর ধরিয়া বান কি কইবে একথা খা ধরি ওটারে বান আর আমরা যদি এই যে আল্লাহকে বলেন আল্লাহ তুমি আমার বানাইছো তুমি আমার খাওয়ান দেবা না সোভান আল্লাহ এই আবদার যদি আল্লাহর কাছে করেন পৃথিবীর সমস্ত দরজা বন্ধ কিন্তু আমার আল্লাহর দরজা বন্ধ নাই বলেন না সোহান যাওয়ার মতন যেতে হবে কার কাছে বলেন কার কাছে আল্লাহর কাছে হাজরিন এই জন্য বড় জিনিস এবার হবে আল্লাহর জন্য কোন পীরের জন্য এবাদত নয় নবীর জন্য ইবাদত নয় রাষ্ট্রের জন্য ইবাদত নয় এবাদত হবে একমাত্র আল্লাহর জন্য আল্লাহ নবীজিকে বলছেন হে নবী আপনি আপনি আল্লাহ ইবাদতে মশগুল থাকেন বলেন কারেন ইবাদত স্বয়ং আল্লাহ নবীকে আল্লাহ বলেছেন সাল্লা সাল্লাম নবীজিকে আল্লাহ বলেছেন আপনি ইন্তেকার না করা না করা পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মুশকিল থাকেন বলেন বসু ভাই আপনি কোন তালে আছেন সব সবসময় সারাদিন ধ্যান খেয়াল দুনিয়া নিয়েই করছেন মরে তো যাবো সবাই কি যাবো না বাঁচবেন কেনা কন জাগান কেনা বাঁচবেন এটা আটটা জাগান দিয়ে বাঁচবেন কেনা কে বাঁচবেন কন তো যদি দুনিয়া বেঁচেই থাকতেন দুনিয়া যদি এই দুনিয়ায় যদি এই দুনিয়াটা যদি থাকাটা ভালোই মনে করতেন তা আমার নবী থেকে যেতেন মালাকুলম নবীজির কাছে আসছে আজরাইল সালাম তিনি নবীজির কাছে আসছেন আসছেন আশিয়া দরজা করা না বললেন আজকে নতুন ফেরস্তা নিয়ে আসছি নবীজিকে সালাম দিলেন হুজুর উত্তর দিলেন হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জিজ্ঞাইছে নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেমন আছেন। বলেন না সোহান আল্লাহ দেখে কি দেখে না মুখ থেকে শুনতে চাচ্ছে হাজরিন হুজুর জবাব দিনে আমার কষ্ট হইতেছে মারাত্মক জ্বর মারাত্মক অবস্থা খুব হুজুরে কষ্ট হইতেছে হুজুর আমার কষ্ট হইতেছে হুজুর যদি আপনি যাইতে চান আল্লাহ আপনাকে নিয়ে যাইতে বলছেন আরে থাকতে চান রাক্ষী আসতে বলছে বলছি জ্বরে কান্ন ভালো যদি চাইত তা আমার নবী যদি চাইতেন থাকতে নবী কি আল্লাহ উঠাইতেন বলেন কথা হচ্ছে সকলেই চলে যাব যতদিনে দুনিয়া আছি আল্লাহর ইবাদত করে আল্লাহর বন্দি করে আল্লাহকে রাজি করে মরতে চাই কে কে রাজি না রায় বীর না রায় বীর আল্লাহ কবুল করুন আমিন